বন্ধুরা, আজকে এক ভিন্ন স্বাদের অমলেটের রেসিপি বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি মিতা আর মিতাস কুকিং ব্লগে সকলকে স্বাগত জানাই। আর সকলের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব দুটো ডিম। তো বন্ধুরা, তোমরা অনেকেই আছো যারা ভিডিওটি দেখে লাইক আর কমেন্ট করতে ভুলে যাচ্ছ, তো তাদেরকে বলি ভিডিওটি দেখে অবশ্যই লাইক আর কমেন্টটা করে যেও। ডিম দুখানা আমি ফাটিয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। তো এই অমলেটের জন্য ডিমটা যতখানি ফেটাবে তত অমলেটটা খেতে ভালো হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নেব। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিয়ে আবার একটু ফেটিয়ে নিয়েছি। নিয়ে আমি এবার ডিমের মিশ্রণটাকে মেপে নেব কতখানি আছে। তো দেখো আমার বাটিতে এইটুকুনি আছে ডিমের মিশ্রণটি। আমি এই বাটির মেপে এই পরিমাণে আবার এর মধ্যে দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে আবারও ভালো করে দুধ আর ডিমের মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নেব।
দুধ আর ডিম যত ফেটিয়ে নেবে অমলেটটা ততই জালিদার হবে। আর এটা চেষ্টা করবে গরুর দুধেই করার। আমি এখানে গরুর দুধ দিয়েই করেছি। এবার একটা বাটি নিয়ে নেব, বাটিতে একটু তেল ব্রাশ করে নেব।
অমলেটের এই মিশ্রণটি রেডি হতে হতে আমি একটা কড়াইয়ে জল গরম করতে দিয়েছি, এটি স্টিম হওয়ার জন্য। বাটিটা ভালো করে তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার দুধ আর ডিমের এই মিশ্রণটি এই বাটিতে ঢেলে দেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনো ভুলো না। এবার এই বাটিটা আমি আগে থাকা যে জলটা গরম করে রেখেছিলাম কড়াইতে, ওইখানে স্টিম হতে দিয়ে দেব। এটা কুড়ি মিনিটের জন্য স্টিম করে নেব আমি। দেখো কুড়ি মিনিট পরে অমলেটটা ঠিক এইরকম লাগছে দেখতে। অমলেটটা আবার ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এইভাবে চারিদিকটা একটু ছাড়িয়ে নেব যাতে তাড়াতাড়ি বেরিয়ে আসে বাটি থেকে।
এবার একটা প্লেটের উপরে ঢেলে নেব। তো দেখো কি সুন্দর হয়েছে দেখতে। এবার দুটো চেরি দিয়ে আমি সাজিয়ে নেব এটাকে, দেখতে ভালো লাগবে। এই অমলেটটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও তেমন সুন্দর হয়। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ধন্যবাদ।